01878642038।
আচ্ছা, যাই হোক, আমি চাইবো যে আপনারা যারা প্রবাস থাকেন কিংবা দেশে থাকেন, তো উনিও কিন্তু একজন প্রবাসী, 7টা বছর প্রবাস জীবনে কাটিয়ে এসেছেন বাংলাদেশে। তবে উনি বাংলাদেশের জন্য অনেক কষ্ট করেছেন। আমি চাইবো যে প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে মন থেকে ভালোবাসেন, আশা করছি ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা যা পারবেন, 100 200 যা পারেন ওনাদেরকে হেল্প করবেন, শুধু অন্তত চিকিৎসার জন্য। দেখেন একটা মানুষের দিকে কয়টা মানুষ তাকিয়ে আছে, ওনার বাবা মা, ওনার শাশুড়ি, ওনার দুইটা ছেলে, এমনকি ওনার স্ত্রী পর্যন্ত তাকিয়ে আছে, শুধু ওনার দিকে তাকিয়ে আছে। উনি যখন সুস্থ হবে, যখন কাজ করে টাকা ইনকাম করবে, ভালো বাজার টাজার বা ভালো খাবার নিয়ে আসবে, তখন তারা খাইতে পারবে। যদি উনি না আনতে পারে তাহলে ওনারা না খেয়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে বসে আছি এই জায়গাটি হলো চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, ওরফে আলীগঞ্জ। টোরার কি টোরার বাড়ি,
জাফর মাস্টার ভাই।
টোরাগড়।
টোরাগড় জাফর মাস্টারের বাড়ি, তাই তো? এই বাড়িতেই তো আপনি এখন বর্তমানে থাকেন।
হ্যাঁ।
আর এই যে ভাইটাকে দেখতেছেন, এই যে পায়ের মধ্যে রড লাগানো, উনি আমাকে আজ থেকে 5 মাস যাবত উনি আমার সাথে যোগাযোগ করতেছে। ব্যস্ততার কারণে আমি আসতে পারি না। তো অ্যাকচুয়ালি আমাকে অনেকে মানে দেশ কিংবা আমার চাঁদপুর জেলা, চাঁদপুর জেলার বাহিরের জেলা, আমাকে অনেকে ঢাকা থেকেও ফোন দেন, কুমিল্লা থেকে ফোন দেন, আবার চট্টগ্রাম থেকে ফোন দেন, আপনাদের বিভিন্ন সমস্যার কথা বলেন। আমি অ্যাকচুয়ালি চাকরি করি, দুটো কোম্পানিতে চাকরি করি। চাকরির কারণে আমি কিন্তু কোথাও যাইতে পারি না। যেহেতু আমি এই চাঁদপুর হাজীগঞ্জ থানা রাজারগাঁও, পূর্ব রাজারগাঁও একটা দোকান আমরা কিছু মাল তুলে দিচ্ছি, একটা অসহায় রুগীর আমরা কিছু টাকা দিয়েছি। তো তার জন্য মূলত আমরা এখানে আসা, যেহেতু কাছে পাশাপাশি ওনাদের বাড়িটা পড়ছে, তো তার জন্য আমরা মূলত এখানে আসছি। তো ওনার কিছু স্টোরি আছে, ইনশাল্লাহ আমরা তো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। তো এই যে আপনার নাম কি ভাই বলেন তো?
আমার নাম নূর আলম ভাই।
নূর আলম। যেটুকু জানা গেছে উনি প্রবাসে ছিলেন। প্রবাস কোথায় ছিলেন?
প্রবাস ওমান মাসকাটে ছিলাম ভাই।
আচ্ছা, ওমান মাসকাটে ছিলেন, 7 বছর ছিলেন।
7 বছর ছিলাম ভাই। জি
আচ্ছা, তো এই যে আপনার এই যে পায়ের এই অবস্থা কিভাবে হয়েছে একটু বলেন তো?
ভাই, আমি দেশে আসছি, দেশে আইসা আবার যাওয়ার ব্যবস্থা করছি। পরে আমি ভাই রাস্তা পার হওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আজকে 9 মাস ঘরের ভিতরে ভাই।
হ্যাঁ,
আমি একটু চলাফেরা করতে পারি না, আমি সব কিছু আমার ফসরা পায়খানা সব আমার শোয়ার ভিতরে ভাই, আমি যাইতে পারি না। আমি যে আমার যে দুইটা অপারেশন হয়েছি ভাই, অনেক টাকা ব্যয় হয়েছে। আমি প্রবাসী ভাইদের কাছে জানাই ভাই, আমিও প্রবাসী ছিলাম, তাই আপনাদেরকে আহ্বান জানাই ভাই, আমি একটু ওষুধ খাইতে পারি না, আমার অনেক অ্যান্টিবায়োটিক ডেলি খাওয়া লাগে।
আচ্ছা বলতেছি দাঁড়ান।
আমি
তো ওনার বিষয় হলো উনি প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসে উনি কাঁচামালের ব্যবসা পর্যন্ত করছিলেন। তো কাঁচামালের ব্যবসা যেহেতু করতে গেছিলেন, উনি দুর্ঘটনায় ওনার পাটা হারিয়ে ফেলে বা ওনার পায়ের এখানে কিন্তু আমরা যে একটা রিপোর্ট দেখছিলাম ভাই, রিপোর্টটা দেখি তো। তো এই যে দেখেন, এই যে এক্স রে রিপোর্টটা, এটা নাকি আরেকটা আছে। যাই হোক আপনি একটু নেন। তো এখানেও নাই।
আলো তো ধরেন।
আর এই যে এটা হলো ওনার এক্স রে রিপোর্ট, মাঝখানে দেখছি যে হাড় পুরাই ভাঙ্গা। তো এই হাড়টা মনে নাই না আছে?
না
এই মাঝখানে যে হাড়টা ভাঙ্গা আছে এটা কিন্তু নাই বর্তমানে, এটা তুলে ফেলছে অপারেশনের মাধ্যমে। তো এখন বর্তমানে রড দিয়ে মোটামুটি এটা আটকে রাখছে আর কি। তো উনি হাঁটতেও পারে না সবসময়, বেশিরভাগ কিন্তু এই ঘরের মধ্যেই থাকে, মাঝে মধ্যে বের হলেও কিন্তু এই যে ক্রেশ এটা দিয়ে বেশিরভাগ হাঁটা 10 মিনিট হাঁটতে পারে না, আর বেশি হাঁটতে পারে না।
10 মিনিট হাঁটে
আর যাই হোক, তো উনি ছিলেন ওনার মা বাবার সাথে ছিলেন।
না।
ওনার মা একজন বৃদ্ধ, এই যে দেখতেছেন, আপনার নাম কি? রশিদা বেগম। আপনার স্বামীর নাম কি?
বিল্লাল হোসেন।
যেটুকু জানা গেছে ওনার স্বামী বিল্লাল হোসেন বৃদ্ধ একজন মানুষ, তো কোনো কাজ কামও করতে পারে না। ওনার ছোট একটা ছেলে আছে, তরকারি ব্যবসা করে, তো ওইখান থেকে যে টাকা ইনকাম হয় এই বৃদ্ধ মা এবং বাবাকে নিয়ে চলে। তো উনিও কিন্তু ওনার মা বাবাকে চালাইতো। এখন বর্তমানে দেখতেছি যে ওনার আর্থিক অবস্থা পুরাই দুর্বল হয়ে যায়। এখন বর্তমানে উনি শ্বশুরের বাসায় আছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, শ্বশুরও নাই, একটা সম্বন্ধীয় নাই, শালাও নাই। তো আপনার কি শালি আছে?
না ভাই।
শালিও নাই, শুধু একমাত্র একটা মেয়ে আছে যে উনি, আর ওনার শাশুড়ি হলেন উনি, তাই না? আপনার স্বামী আছে?
না।
ওনার স্বামীও নাই। আমি যখন এখানে আসছিলাম উনি হঠাৎ করে কান্না করে দিচ্ছে, বলতেছে বাবা এই আমাকে চালাইতো আমার এই যে মেয়ের ঘরে জামাই, তো এখন এই যে পা ভাঙার পরে আর আমাকে চালাইতে পারে না, এখন আমাদের বেশিরভাগ না খেয়ে থাকতে হয়। তো একটা ওনার বড় একটা ছেলে আছে, ছোট একটা ছেলে, ছেলে না মেয়ে? ছেলে আছে। তো এখন এই যে দুইটা ছেলের মানুষ করতেই কিন্তু ওনার অনেক হিমশিম খাইতেছে। তবে চিকিৎসার জন্য কিন্তু অনেক টাকারই প্রয়োজন। তো আপনারা আবার এই যে ছেলেটা দেখেন, এই যে মেডিকেলের ক্যানোলা লাগানো, ওর কি যেন হয়েছে?
নিউমোনিয়া, নিউমোনিয়া জ্বর, নিউমোনিয়া।
নিউমোনিয়া। আচ্ছা, নিউমোনিয়া জ্বর।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এই ছেলেটারও আবার অসুস্থতা দেখা দিছে। তো পুরো প্রথমে আমরা ওনার মাঝ থেকে আমরা বক্তব্য নিয়েছিলাম। তো এখন ওনার সংসারটা চালানোর জন্য কোনো এবিলিটি নাই বর্তমানে। উনি আমাকে বলছে পুরো প্রথমে যদি ওনার পায়ের চিকিৎসা যদি আমরা করাইতে পারি তাহলে উনি আগের মতো কাজ করে ওনার সংসারটা উনি চালাতে পারবে। তো আপনি চিকিৎসা করার জন্যই তো আমাদেরকে ডাকছেন নাকি?
জি ভাই, একটু চিকিৎসা করার জন্য আপনাদের ভাই আমি এখন এই পর্যন্ত আমার 4 লক্ষ টাকা ব্যয় হয়েছে।
হ্যাঁ, চিকিৎসা কত কত টাকা লাগবে? 4 লক্ষ টাকা আপনাদের ব্যয় হয়ে গেছে নাকি?
জি জি ভাই, আমি অনেক টাকা ঋণ করছি, এখনো ডাক্তারে যাইতেছি, মাসে আমার 15,000 টাকা ওষুধ লাগে ভাই, অ্যান্টিবায়োটিক, শুধু অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন।
তো এগুলো এই 15,000 টাকা কে দেয় আপনাকে?
ভাই আগে যে আমি ঋণ করছি, এখন তো ভাই ঋণও পাই না, এমন অবস্থা।
আচ্ছা, আগে 15,000 টাকা খরচ হইতে আর এখন ওষুধ খাইতে পারেন না, ডাক্তারও দেখাইতে পারেন না, তাই তো?
না না ভাই, না, এখন না ভাই।
আচ্ছা, আপনার কি বিকাশ নাম্বার আছে?
আছে ভাই,
আচ্ছা, বিকাশ নাম্বারটা মুখে বলতে পারবেন?
আমি বলি,
পারবো ভাই।
হ্যাঁ, আপনি বলবেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পারভিন।
পারভিন।
যে
বিকাশ নাম্বারটা বলেন তো একটু।
01878642038।
নাম্বারটা আবার বলুন তো।
01878642038।
আচ্ছা, যাই হোক, আমি চাইবো যে আপনারা যারা প্রবাস থাকেন কিংবা দেশে থাকেন, তো উনিও কিন্তু একজন প্রবাসী, 7টা বছর প্রবাস জীবনে কাটিয়ে এসেছেন বাংলাদেশে। তবে উনি বাংলাদেশের জন্য অনেক কষ্ট করেছেন। আমি চাইবো যে প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে মন থেকে ভালোবাসেন, আশা করছি ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা যা পারবেন, 100 200 যা পারেন ওনাদেরকে হেল্প করবেন, শুধু অন্তত চিকিৎসার জন্য। দেখেন একটা মানুষের দিকে কয়টা মানুষ তাকিয়ে আছে, ওনার বাবা মা, ওনার শাশুড়ি, ওনার দুইটা ছেলে, এমনকি ওনার স্ত্রী পর্যন্ত তাকিয়ে আছে, শুধু ওনার দিকে তাকিয়ে আছে। উনি যখন সুস্থ হবে, যখন কাজ করে টাকা ইনকাম করবে, ভালো বাজার টাজার বা ভালো খাবার নিয়ে আসবে, তখন তারা খাইতে পারবে। যদি উনি না আনতে পারে, তাহলে ওনারা না খেয়ে থাকতে হবে। অ্যাকচুয়ালি আমি কথা বলতে একটু কষ্ট হইতেছে, আমার সকাল ধরে কিন্তু জ্বর, যে কোনো একটা ওষুধ খাইছিলাম, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু কথা বলতে পারি। সারাদিনই কিন্তু মানবিক কাজ করছি, এখন আবার জ্বরটা মানে দেখা দিতেছে, শরীরটা প্রচুর খারাপ লাগতেছে। আপনারা খাস দিয়ে একটু দোয়া করবেন যাতে কালকে যে মানবিক কাজগুলা, অনেকগুলো মানবিক কাজ করবো, কালকে সেলাই মেশিন দিব, নগদ অর্থ দিব, চিকিৎসার জন্য সহায়তা করব। আপনারা শুধু একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা যেন কালকের দিনটা আমাকে একটু সুস্থ রাখে। তো আজকেও আমি মোটামুটি একটু সুস্থ হইতেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কালকে যেন পুরোপুরি সুস্থ থাকি, শুধু একটা দিন সুস্থ থাকলে আমি অনেকগুলো মানুষের মুখে আমি হাসি ফোটাইতে পারবো ইনশাআল্লাহ। তবে এই যে বিকাশ নাম্বারটা দিয়েছি ওনাদের, আপনারা যে যা পারেন আশা করছি আপনারা শরিক হবেন ওনাদের চিকিৎসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।